আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাসান ওয়ালিদ, Zimaflat-এ আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হলো এই বর্ষার মৌসুমেও রাস্তার যে খানাখন্দ বা গর্তগুলো, এগুলো কিভাবে খুব সহজেই সংস্কার করা যায়। তো চলুন জানা যাক। আমরা সাধারণত জানি যে রাস্তার নির্মাণ কাজ বা সংস্কার কাজ, বিশেষ করে বিটুমিনাস রোড বা যেগুলো আপনার পিচের রাস্তা, যেগুলোকে আমরা সহজ ভাষায় বলি, নির্মাণ করা হয়, এগুলো নির্মাণ ও সংস্কার দুটোই সাধারণত শুষ্ক বা শীতকালে এই মৌসুমগুলোতে করা হয়, যাতে বৃষ্টির কারণে কাজে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে। তাহলে এখন আমরা আগে জানি যে বৃষ্টি আসলে এই রাস্তাগুলোর কাজে কেন ক্ষতি হবে। এর উত্তরটি হলো, বিটুমিনাস রোড বা বিটুমিন দিয়ে যে রাস্তা তৈরি হয়, সেখানে যে বিটুমিন বা পিচ ব্যবহার করা হয়, এগুলো কিন্তু সাধারণত রাস্তায় গরম অবস্থায় এর সাথে এগ্রিগেটস মিক্সড করে এরপরে রাস্তা নির্মাণ করা হয়। এটি কিন্তু গরম অবস্থায় থাকে। যখনই এটিকে আপনি রাস্তায় নির্মাণ বা সংস্কার কাজে ব্যবহার করবেন, তখন যদি বৃষ্টি হয় বা ওইখানে পানি থাকে, তখন এগুলো এর যে কার্যক্ষমতা এগুলো নষ্ট হয়ে যায়, একদম টোটালি ওয়েস্ট অফ মানি। এই কারণে দেখা যায় যে বর্ষার সময় রাস্তার বিটুমিন দিয়ে নির্মাণ কাজগুলো বন্ধ থাকে। তাহলে এর সমাধান কি? বাংলাদেশে যেহেতু 3-4 মাস প্রচুর বৃষ্টি হয়, তো এই বৃষ্টির সময় আমাদের রাস্তায় যে খানাখন্দ গর্তগুলো হয়, এগুলো সমাধান কিভাবে করব? এর সব থেকে সহজ এবং ছোট্ট সমাধান হলো CMA, cold mix asphalt, যেটাকে আমরা সংক্ষেপে কোল্ড মিক্স বলতে পারি। এই কোল্ড মিক্স মূলত কি? এটি এক ধরনের প্রক্রিয়াজাত করা এক ধরনের বিটুমিন, যেটি আপনি ঠান্ডা অবস্থায় পাওয়া যায় এবং রেডিমিক্স পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি রেডিমিক্স কফি রয়েছে। তো এটিকে তারপরও এখানে যদিও দুধ, চিনি, কফি সব মিক্সড করা আছে, তারপরও যদি এটিকে খেতে হয় তারপর আমাকে পানির ভিতরে ঢেলে তারপরে মিক্সড করে খেতে হবে। কিন্তু কোল্ড মিক্সের ক্ষেত্রে এটি আরও সহজ এবং একদম সহজ। আপনার রাস্তার যে অংশগুলোতে খানাখন্দ বা সংস্কার প্রয়োজন, ওখানে প্যাকেজিং করা বা প্ল্যান্ট থেকে আনা যেই মিক্সটি বা বিটুমিনাস যে মিক্সটি রয়েছে এখানে কোল্ড মিক্সের, এটিকে জাস্ট আপনি ঢেলে এটাকে জাস্ট রোলার বা অন্য যে কোনোভাবে সুন্দর করে কম্প্যাক্ট করে দিলেই কাজ শেষ। একেবারে সহজ এবং ছোট্ট সমাধান। এত সহজ একটা সমাধান থাকার পরেও আমাদের দেশে এর ব্যবহার খুবই কম। এর মূল কারণটি হলো বাজেট। CMA বা রেডিমিক্স অ্যাসফল্ট যেটিকে পাওয়া যায়, এর বাজেট সাধারণত আমরা যে বিটুমিন ব্যবহার করি এর থেকে একটু বেশি, ভালোই বেশি। এই বাজেটের জন্যই ব্যবহার করা হয় না। আপনারা প্রশ্ন করতে পারেন যে আমাদের ভাঙা ফরিদপুর মহাসড়কের যা চরম দুর্দশা, এইখানে কেন এটি ব্যবহার করা হচ্ছে না? আমরা চেষ্টা করেছি, আমরা ফরিদপুরের সড়ক ও জনপথ বিভাগেও এই প্রস্তাবটি দিয়েছি যে আপনারা এই কোল্ড মিক্স ব্যবহার করেন।
তারা বারবার বললেন যে আমাদের এতটা বাজেট নেই, আমরা এই কাজের জন্য এত বাজেট ব্যবহার করতে পারবো না এবং ফরিদপুর শহরের আশেপাশে কোথাও এর প্লান্টও নেই। যাই হোক, আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করলাম যে সমাধান কিন্তু রয়েছে প্রত্যেকটা সমস্যা। এখন যদি আমার বাজেটের জন্য আমি সলভ করতে না পারি সেটা ভিন্ন কথা। খুব সহজে শর্টকাটে আপনার বাড়ির আশেপাশের রাস্তায় যদি খানাখন্দ থাকে, গর্ত থাকে, এই গর্তগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয় এবং ছড়িয়ে যায়, আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। তো যে জন্য খুব শর্টকাটে কিন্তু সমস্যা সমাধান করা যায়। বাংলাদেশে বসুন্ধরা, সিমেক্স সব বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা এই কোল্ড মিক্স সাপ্লাই করে, তাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সরকারি প্রতিষ্ঠানরাও করতে পারে, তারা প্ল্যান্ট তৈরি করে করতে পারে, চাইলে করা যায়। ধন্যবাদ সবাইকে Zimaflat-এর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।